সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপদেষ্টাবৃন্দ, সুধী শুভানুধ্যায়ী, সম্মানিত সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ, সম্মানিত প্রাক্তন কর্মী পরিষদ সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ, ফুলকুঁড়ি বন্ধুরা সহ দেশ বিদেশের সকল শিশু কিশোরদেরকে জানাচ্ছি পৃথিবীর সকল সুরভিত ফুলের শুভেচ্ছা। স্মরণ করছি তাদের কথা যে সকল মালিরা তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে ফুলকুঁড়ি নামক এই বাগানটিকে সাজিয়েছেন ফুলে ফুলে। সেই সাথে সমবেদনা জানাচ্ছি সেই সকল শিশু কিশোরদের প্রতি যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে অত্যাচার নির্যাতনের শিকার হয়ে বাবার স্নেহ মায়ের মমতা থেকে বঞ্চিত। সেই সাথে বিশ্ববিবেকের কাছে প্রত্যাশা করছি পৃথিবীর আগামীর অধিবাসীদের জন্য একটি সুন্দর বাসযোগ্য আবাসভূমি নিশ্চিত করবেন। সুধীমণ্ডলী, সুপ্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, আমরা আমাদের আজকের আয়োজন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছে সুপ্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা। ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العلي العظيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ইরশাদ হচ্ছে সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, সেসব লোক ব্যতীত যারা আল্লাহর ওপর ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে।
I seek refuge in Allah from the cursed devil. In the name of Allah, the most merciful, the most kind. By the swear of time, surely man is in loss, except those who have faith and do righteous deeds, and advise one another to truth and advise one another to patience.